ভাগ কানকির পোলা রে, ভাগ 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 কানকির পোলা ভাগ। পদ্মা সেতু ব্লকেট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে পদ্মা সেতু কিন্তু ব্লকেট করে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এ নিয়ে আজকে ভিডিও। যাই হোক, ভিডিওটি আপনারা আশা করি শেষ পর্যন্ত দেখবেন। দেশের যে বর্তমান পরিস্থিতি, আসলে দেশ কোন দিকে যায় তা কিন্তু বলা যাচ্ছে না। যাই হোক, আগামীকাল কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটেছে এবং আজকেরও ঈশ্বরদী এবং এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাঙা ভাঙা মহাসড়ক কিন্তু অবরোধ করেছে, কোনো গাড়ি চলাচল কিন্তু করতেছে না। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে দু একটা গাড়ি যাচ্ছে তা কিন্তু তারা ভেঙে দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আসলে আগামীতে দেশ কোন দিকে যায় তা কিন্তু বলা যাচ্ছে না। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা যায় যে আপনি গতকালকের কিন্তু বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ সহ বিভিন্ন কিছু হয়েছে। গতকালকের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যে ককটেল বিস্ফোরণটি হয়েছে তা কিন্তু পুলিশের গাড়ির সামনেই হয়েছে। আর এর আগে কিন্তু এনসিপির যে কার্যালয় সেটি কিন্তু একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, কিন্তু সেটি কিন্তু পরবর্তী জানা যায় যে কোনো ছাত্রলীগ কর্মী নয়, যিনি বিস্ফোরণটি ঘটিয়েছিল তিনি কিন্তু একজন শিবিরের কর্মী ছিল। ঠিক আছে, আপনারা কিন্তু আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো কিছু হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। পরবর্তীতে আপডেট যা পাবেন তা কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমেই পাবেন। ঠিক আছে, যাই হোক, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু যে গাড়িগুলো যাচ্ছে তা কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এবং গাড়িগুলোকে আটকিয়ে দেওয়া হচ্ছে। আর বেশিরভাগ কিন্তু একেবারে রাস্তা কিন্তু পুরো ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই। এটা কিন্তু আজকে সকালের আপডেট, একেবারে লাইভ ভিডিও। যাই হোক, ভিডিও শেষ পর্যন্ত দেখেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শরীয়তপুরবাসী যদি লাগে তাইলে কিন্তু আর চালান থাকবো না তোদের। শরীয়তপুরবাসীর গর্জন, সবাই রাজপথে নেমে আসেন, সকলে মিলে রাজপথে আসেন। পদ্মা সেতু ব্লকেট, পদ্মা সেতু ব্লকেট, সবাই রাজপথে নামেন। মুন্সিগঞ্জ যত সাইডের লোকজন আছে, গোপালগঞ্জবাসী, ফরিদপুরবাসী সবাই রাজপথে নামেন, সরাসরি রাজপথে নামেন। পদ্মা সেতু ব্লকেট, পদ্মা সেতু দিয়ে কোনো গাড়ি চলাচল হচ্ছে না, আর হবেও না। সবাই রাজপথে নামেন। এই যে পদ্মাবাসী সব খাড়ায় রইছে, বহুত দেখছো। তাই শরীয়তপুরবাসী গর্জন, যেই গর্জন দেখা সবাই আতঙ্কিত। পুরা পদ্মা সেতু ব্লকেট, আপনারা সবাই রাজপথে নেমে আসুন। পুরা পদ্মা সেতু ব্লকেট।
পুরা পদ্মা সেতু ব্লকেড। আমরা পদ্মা সেতু ব্লকেড করে দিছি। আপনারা প্রত্যেকে রাজপথে নেমে আসুন। প্রত্যেকে লকডাউনের সফলতার লক্ষ্যে সবাই রাজপথে নেমে আসুন। পুরা পদ্মা সেতু ব্লকেড আপনারা দেখতে পাচ্ছেন।